রাঙা আড়াল থেকে ছদ্মবেশী বৃন্দা ও বৃন্দার মায়ের সকল কথা শুনে তাদের প্ল্যান বুঝতে পেরে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে বৃন্দার মায়ের সকল ঘটনা জানানো মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ তার লোক দিয়ে বৃন্দার মাকে ফলো করতে পাঠায়। এদিকে বৃন্দার মা রাস্তার মধ্যে ছদ্মবেশী বৃন্দার সঙ্গে কথা বলার পরে বাড়িতে ফিরে যায় আর নিজের হাতে বৃন্দার জন্য রান্না করে রাতের অন্ধকারে বৃন্দার সঙ্গে দেখা করার জন্য ট্রেনিং সেন্টারের সামনে যায়। এদিকে যে পুলিশগুলো বৃন্দার মাকে ফলো করছিল সেই পুলিশরা সত্যজিৎকে খবরটা জানায় আর তখনই পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকেও এই খবরটা জানায় আর রাঙার সঙ্গে করে সেই ট্রেনিং সেন্টারের সামনে চলে আসে। রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, বড় বৌদির মা কেন এই ট্রেনিং সেন্টারের সামনে এলো? তাহলে কি বড় বৌদিটা এই ট্রেনিং সেন্টারের মধ্যেই আছে? তখনই রাঙার মনে পড়ে যায় সেই ট্রেনিং সেন্টারে কাজ করতে আসা নতুন ছেলেটা অবিনাশের কথা। আর পুলিশ অফিসার সত্যজিৎকে সাথে সাথে বলে ওঠে, পুলিশ স্যার, আমার মনে হচ্ছে বড় বৌদিটা এখানে ছদ্মবেশ নিয়ে এসেছে। আর এই অবিনাশের কথাটাও পুলিশ অফিসারকে বলে দেয়। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, নিশ্চয়ই এটাই হচ্ছে তোমার বড় বৌদি, এর উপর নজর রাখতে হবে। অন্যদিকে বৃন্দার মা ছদ্মবেশী বৃন্দার রুমে ঢুকে পড়ে। এদিকে ছদ্মবেশী বৃন্দা রেগে গিয়ে বলে ওঠে, মা তোমাকে এখানে কি আসতে বলো? ওই রাঙা তো পুলিশদের দিয়ে তোমাকে নজরে রেখেছে, কেউ যদি জানতে পেরে যায় আমি ছদ্মবেশ নিয়ে এখানে আছি তাহলে কিন্তু আমার সব খেলা শেষ। সাথে সাথেই বৃন্দার মা বলে ওঠে, কেউ দেখেনি, আমি চারিদিকে ভালো করে দেখে নজর রেখে এখানে এসেছি, তুই ভালো মতন খেয়ে ওঠ, তুই যে ভালো করে খেতে পাচ্ছিস না এটা আমাকে খুব কষ্ট দিচ্ছে। এই সকল কথা দরজার আড়াল থেকে রাঙা শুনতে থাকে আর বুঝতে পেরে যায় এই ছদ্মবেশী অবিনাশী হচ্ছে বড় বৌদি। এদিকে ছদ্মবেশী বৃন্দা তার মাকে বলতে থাকে, রাঙাকে আমি কোনোভাবেই এই ন্যাশনালটা খেলতে দেবো না, রাঙাকে শেষ করে দেওয়ার জন্য আমি অনেকগুলো প্ল্যান রেডি করে রেখেছি আর আমাকে সাহায্য করার জন্য অন্য একজন আমার সঙ্গে আছে। এই কথাগুলো শুনে রাঙা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, বড় বৌদিটা আবারও আমার ক্ষতি করার চেষ্টা করছে, বড় বৌদি তোরে আমি এত সহজে আমার ক্ষতি করতে দিব না, আমি আমার স্বপ্নটা পূরণ করব আর ন্যাশনালও জিতবো। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে বৃন্দা তার মায়ের আনা খাবারগুলো খেতে থাকে আর রাঙা তখন মনে মনে বলতে থাকে, বড় বৌদি এবার তোর উপর আমার নজর থাকবে, তুই আমার চোখের সামনে আমার কোনো ক্ষতি করতে পারবি না। এরপর রাঙা সেখান থেকে বেরিয়ে গিয়ে পুলিশ অফিসার সত্যজিৎকে সকল ঘটনা বলে আর বলে ওঠে, আমি আমার ন্যাশনাল খেলা পর্যন্ত এই বড় বৌদিটারে তোরা ধরবি না, আমি আমার ন্যাশনালটা জিতার পরেই তোরা ওকে ধরবি, বড় বৌদিটা অবিনাশের ছদ্মবেশে আছে, তোরা ওর উপর নজর রাখবি। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, ঠিক আছে, কিন্তু তার আগে যদি তোমার বড় বৌদি তোমার ক্ষতি করার চেষ্টা করে তখন কি হবে? তখন রাঙা বলে ওঠে, ও পারবে না, ওরে আমি নজরে রাখবো। এরপর দেখা যায় রাঙা বসু বাড়িতে ফিরে গেলে একলব্য রাঙাকে বলে ওঠে, তুমি এত রাতে কোথায় গিয়েছিলে? তোমাকে না বলেছিলাম ন্যাশনাল খেলা অবধি তুমি কোনো কিছুতে জড়াবে না? তখনই রাঙা কান ধরে সরি বলে একলব্যকে আর বলে ওঠে, উড়নবাবু আজ যাওয়াটা খুব দরকার ছিল, আমি আমার শত্রুর নজরে রেখে এসেছি, তোর কথা মতন আমি ন্যাশনাল জিতার পরে ওরে ধরবো। এই কথা বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।